আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাঝখানে কয়েকদিন যাবত যেমন আমি আমার এই বাচ্চাটার কোনো খোঁজ খবর নেইনি, মানে কোনো খেয়াল রাখতে পারিনি, সেরকম আমার এই বাচ্চাগুলোরও কোনো খোঁজ খবর রাখিনি, খেয়াল রাখিনি। দেখেন তার জন্য কি অবস্থা হয়ে গেছে, রোজ যেরকম শুকাই গেছে আমার গাছগুলোরও একই অবস্থা। তো আজকে আমি একটু সময় বের করে এগুলোর একটু চর্চা করব, মানে এদের কিভাবে ঠিক করা যায়, ট্রিটমেন্ট করবো আর কি। তো দেখেন গাছের পাতা একদম শেষ, আর আমার বেলকনিতে নতুন এই অ্যাড হয়েছে এই কন্টেনার, এসির পানির জন্য এটা আমার লাগানো লাগছে, যার জন্য আমার বেলকনির সৌন্দর্য একদমই ডাব্বাতে গেছে, মানে ওই সাইডটা দেখতে একদম অকওয়ার্ড লাগে, ওই কন্টেনারটা বারবার চোখে লাগে। আর এখানে তো এই ঘাস গাছগুলোর মধ্যে অনেকগুলোই মারা গেছে, তো যেগুলো আছে সেগুলো সবগুলো মিলে আমি আসলে একটা বড় একটা বলে সেট আপ করবো, করে ওই কন্টেনারটার নিচে রাখবো, কারণ কন্টেনারের এসির পানিগুলা অনেক সময় মানে পুরোটা একদম ভরে যায়, তখন ওগুলো যেন এর মধ্যে এসে পড়ে। ওকে মাম মাম। তো যাই হোক, আমি তার জন্য একটা বড় বোল নিলাম, আর ঘাস গাছগুলো আমি আস্তে আস্তে এখানে সেট আপ করতেছিলাম। আর এই গাছের অবস্থা একদমই যাতা। রোজ রে আমারে ভয়েস দিতে দিবি না তুই আজকে, বোঝা গেছে। ওইদিকে যাও, আর তোমরা বলছেন একটু 2 মিনিট চুপ থাকতে। তো যাই হোক, আমি ঘাস গাছগুলো একটা একটা করে একটুখানি পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম, বাট পুরোটা করতে পারিনি। দেখতে পাচ্ছেন ওখানে যতটুকু পারছি এই দুইটাই ছিল, আর একটা তো একদমই মুমূর্ষু অবস্থা, ওটা ফেলে দিছি। দুইটাই কোনো রকমভাবে সেট আপ করে এই বলে রাখছি। আর এই দুটাতে এখন আমি আমার পছন্দের একটা চারা আছে সেটা লাগাবো, কারণ ওইটা না একটা গাছ থেকে এতগুলো চারা। আর আমি চারা মানে প্রথমে আগে যেখানে করে এইরকম বোতল, মানে তেলের বোতল হোক আর যাই হোক, এটা ভালোভাবে ওয়াশ করে কেটে তারপর আমি এখানে আর কি চারাটা লাগাই, পরে আমি এগুলো টবে লাগাই দিই। তো চারাটা অনেক দিন আগে, প্রায় 1 মাসের মতো হচ্ছে, হ্যাঁ ওখানে লাগাইছিলাম, অনেক বড়ই হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। তো এই যে আর কিছু আমি চারা গাছ থেকে কেটে নিলাম, কারণ হচ্ছে এখানে দেখি মাত্র একটা গাছ হয়েছে, বাদ বাকিগুলো হয়নি। সো ভাবলাম যে আচ্ছা আমি একবার এখানেই ডাইরেক্ট ওখানে সেট করি। তো গাছ থেকে কয়েকটা কাটলাম, কেটে যে এখানে সেট আপ করে দিচ্ছিলাম। জানি না কি অবস্থা হবে। আর এই মাটিগুলো সম্পর্কে আমার ধারণা নাই। আম্মু জাস্ট বললো তুই নিয়ে আয়, মাটিগুলো সেট আপ করা আছে, বাট আসলেও মাটিটা অতটা ক্লিন ছিল না। আর আমি মাটি না আসলে খুব ভয় পাই, কারণ যে মাটিতে যে ওই যে চেয়ারা থাকে, তারপরে আর কি কি আছে না ওগুলা থাকে, ওগুলা মানে আমি একদমই গাছগুলো যে লাগাচ্ছি আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি মাটিতে কিন্তু হাত দিচ্ছি না। আর এই গাছটা আমার সবচেয়ে পছন্দের ছিল, সবচেয়ে পছন্দের, অনেক সুন্দরভাবে ঝুলে ঝুলে থাকতো এগুলা। বাট এই গাছটা আমার বৃষ্টিতে একদম পড়ে গেছিলো, ঝড়ে পড়ে টপটা ফেটে গেছে। তো আমি আর এগুলো রাখবো না, আর গাছগুলোর অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, এই জন্য আমি আবার চারা হওয়ার জন্য এখানে এই বলেটা রাখলাম। আর এই বলে রাখার কারণ ওগুলো আমার মানে ছোট ছোট টবে হচ্ছে না, আর এই বলে যদি আমি মাটি ভরাই তাহলে এই মাটি সবগুলাই ওখানে চলে যাবে। তো হাফ ভরাই কোনো রকমে জাস্ট চারা হওয়ার জন্য আমি রাখছি, পরে এগুলো আমি টবে সেট করব।
তো এই পর্যন্ত রাখলাম। আর ওই বড় ওই যেটা ফেটে গেছে যে টবটা, ওটা আমি এখন চেঞ্জ করব না, ওটা আমি আরও কিছুদিন রাখবো, তারপরে চেঞ্জ করবো, কারণ মাটি হবে না। আর এইগুলো গাছের অবস্থা একদমই খারাপ, বিশেষ করে এইটা, মানে এই গাছটা একদমই আগে আরও খারাপ অবস্থা ছিল, বাট এখন গাছটা ভালো হয়ে গেছে, বাট এই মাটিগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। তো মাটি এটা চেঞ্জ করতেই হবে। তো মাটি চেঞ্জ করতে নিয়ে আমি গাছটা যখন বের করি, আমি দেখে একদম পুরাই অবাক হয়ে যাই। মানে গাছটার শিকড়গুলো কেন জানি ভুতুড়ে হয়ে গেছে। দেখেন, মানে ভেতরে এত শিকড় হয়েছে যার কারণে এই মাটিগুলা দিয়ে আর কি এরকম দেখা যাচ্ছিল, মাটিগুলোর উপর দিয়ে উপর দিয়ে আর কি শিকড় হয়ে গেছে। তো এরকম করে আমি মাটি ঝাড়তেছিলাম, পরে গাছটাই এরকম এরকম করে বাড়ি দিচ্ছিলাম, দিয়ে দিয়ে কিছু শিকড় মানে প্রায় আমি 60% শিকড় আমি ফেলে দিছি, যে নিচে থেকে যে থাক ওগুলো আমি রাখবো না, আর টবেও ওগুলো হচ্ছিল না। তো তারপরে এই গাছটা আমি আবার সেট করলাম, করে রেখে দিছি সুন্দর করে। আর দেখেন আমি মাটি কীরকম করে ধরতেছি, মানে আমার হাতে একটু মাটিও লাগতেছে না, আমি একটু মাটি হাতে লাগতে দিচ্ছি না, কারণ ওর ভিতরে আমি নিজে দেখতে পাচ্ছি যে চেরাগুলা আমার দিকে তাকায় আছে, ওইগুলা দেখে কিন্তু আমি ইয়া করতেছি। আর এই গাছের অবস্থা একদমই মুমূর্ষ, মুমূর্ষ, কারণ হচ্ছে যে এসির কন্টেনারের নিচে এই গাছটা থাকে, ওই এসির পানিগুলো পড়ে পড়ে গাছটাকে একদমই শেষ হয়ে গেছে। আর এটা আমার লক্ষ্মী গাছ, ওইটা আমার একটা ফেভারিট গাছ, এই যে এরকম ছিল এই গাছটা দেখতে, সেটা এখন অনেক সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে। আর হচ্ছে যে যে চারা গাছগুলো লাগালাম, এগুলো সব কিছু ওই বড় মা গাছটা থেকে হয়েছে, ওখান থেকে আস্তে আস্তে এতগুলো চারা গাছ হয়েছে। ওটা আমার একদমই লক্ষ্মী গাছ। আর ওগুলো সব আমি মানে, আর হয় কি আমার এই বেলকনিটা বেশি সুন্দর লাগে আম্মুর বেলকনির চাইতে। এর কারণ হচ্ছে আমি যেই গাছে দেখি আম্মুর বেলকনি সুন্দর হয়ে গেছে সেটাই আমি নিয়ে আসি। যেমন যে এগুলো কর্নারের এগুলো কচু পাতাগুলো আজকে নিয়ে আসছে, আর এটাও এসি কন্টেনারের উপরে এটা নিয়ে আসছে আম্মুর বেলকনি থেকে, কারণ এটা দিয়ে কন্টেনারটা ঢেকে থাকে, ওটা চোখে লাগে না, যার কারণে নিয়ে আসলাম। আর এই যে ঘাস গাছটা এই কন্টেনারের নিচে সেট করছি যেন ওখানে পানি আর নিচে না পড়ে, ওটার ভিতরে পড়ে। আর এখানে পাখির বাসা, এই জন্য আমি এখানে একদমই হাত দিইনি, কারণ ওদের একটুখানি উল্টাপাল্টা দেখলে ওরা আর ওখানে থাকে না, তো আমি ওদেরকে একদমই ডিস্টার্ব করিনি। আর এখানে আমি কিছু সেট আপ চেঞ্জ করছি। এই কচু গাছগুলো সবই আম্মুর, এগুলো ওখান থেকে নিয়ে আসছি, কারণ একরকম দেখতে ভালো লাগতেছিল না। আর এই শোপিসটা এটাও আম্মুর ওখান থেকেই নিয়ে আসছি, হাঁসের এটা। তো যাই হোক, এই পাশেরগুলো আমারই ছিল। আর এই মা গাছটা, ওইটা আমার লক্ষ্মী গাছটা, ওটা আমার ওখান থেকে যেগুলো সবগুলো হয়েছে, প্রায় 6-7টা চারা গাছ আমি লাগাইছি ওইটা থেকে। আর এইটা আমার মোস্ট ফেভারিট, আমার রানী, আমার মানে বেলকনির, যাই হোক অনেক বড় হয়ে গেছে কেন যেন ওইটা, ওটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ওটাও সুন্দর হয়েছে। আর এই চারা গাছগুলো একটুখানি বড় হলে কয়দিন পর থেকে দেখতে আরও সুন্দর লাগবে। আর এই পাশের এই যে এই কচু গাছটা আমি আম্মুর এখান থেকে নিয়ে এসেছি, মানে মোট কথা কচু গাছ আমার এখানে ছিলই না, মাত্র একটা ওই বড় যেটা কর্নারে সেটাই ছিল, বাদ বাকিগুলো আমি ছোটো ছোটোগুলো আম্মুর ওখান থেকে নিয়ে আসছি, আর আমার এখান থেকে কিছু কিছু গাছ আবার ওখানে দিয়ে আসছি। তো যাই হোক, এরকম করে সেট আপ করে মনটা তো খুব শান্তি লাগতেছিল। বাট পরের দিন সকালবেলা উঠে দেখি আমার বেলকনির এই অবস্থা, মানে আমি যেদিন গাছ সেট আপ করলাম তার পরের দিনেই ঝড় বৃষ্টি, আর এখন পর্যন্ত তো চলতেইছে, প্রতিদিন টুকটাক বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, প্রায় আমি সবসময় এগুলো ঠিক করতেছি। আর আজকে ভয়েসটা দিলাম আম্মু আর রোজকে নিয়ে, যার কারণে আমার এগুলোর মধ্যে এতই আওয়াজ শোনা গেল, মানে কি আর বলবো, এই হচ্ছে অবস্থা। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মানে তুই বেশিক্ষণ চুপই থাকতে পারিস না।